বিসমিল্লাহির রহমানির রহিম। নিজেকে চিনি, আমার আপন কে মানে বুঝি। জনক ব্যক্তি প্রিয় নবীকে জিজ্ঞাসা করিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবচেয়ে জ্ঞানী এবং সবচেয়ে সচেতন ব্যক্তি কে? এরশাদ হইল, যে ব্যক্তি মৌতকে বেশি বেশি করিয়া স্মরণ করে এবং উহার জন্য সব সময় তৈরি করিতে থাকে, ইহারাই দুনিয়া এবং আখিরাতের ইজ্জতের অধিকারী, ইহারাই বুদ্ধিমান। তাহলে বুদ্ধিমান কে? যে মৃত্যুর জন্য তৈরি হয়, ইমান আমল বানায়, সেই হচ্ছে বুদ্ধিমান, সেই হচ্ছে জ্ঞানী, সেই হচ্ছে সমজদার আদমি। জনৈক বুজুর্গ বলেন, হে লোক সকল, এই অবসাদ দিনগুলিতে নেক আমল করিয়া লও এবং আল্লাহ তাআলাকে ভয় করো ও লম্বা লম্বা আশা দ্বারা এই মৌতকে ভুলিয়া যাওয়ার দ্বারা ধোকায় পড়িও না। দুনিয়ার দিকে একটুও তাওয়াজ্জু দিও না এবং কমবখত বড় বেয়াকুব, মারাত্মক ধোকাবাজ, সাজসজ্জা করিয়া তোমাদিগকে ধোকায় ফেলে। এই দুনিয়া হচ্ছে বড় ধোকাবাজ, এই দুনিয়ার মোহেই পড়া যাবে না। সে আপন স্বামীদের জন্য নতুন দুলহানের মতো সুসজ্জিত হয়, যেমন বিবাহের দিন নতুন বউ সজ্জিত হইয়া সকলের অন্তরকে নিজের দিকে আকৃষ্ট করে। কিন্তু এই কমবখত আপন কত প্রেমিককে হত্যা করিয়াছে এবং কত মানুষকে নিঃস্ব অসহায় অবস্থায় ছাড়িয়াছে, যাহারা তাহার উপর ভরসা করিয়াছিল। ইহা এমন এক ঘর যাহার মধ্যে ধ্বংসাত্মক কার্যকলাপ অনেক বেশি। ইহা সৃষ্টিকর্তা স্বয়ং উহার খারাপই বর্ণনা করিয়াছেন। দুনিয়া যে কত বড় খারাপই এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই সতর্ক করিয়াছেন। কোন অভিজ্ঞ হাকিম যদি কোনো ঔষধ তৈয়ার করিয়া বলে যে ইহার মধ্যে বিষ মিশ্রিত আছে, প্রয়োজন মতো এক রতি পরিমাণ ব্যবহার করা যাইতে পারে, কিন্তু কোনো বেকুব যদি উহা হইতে এক তোলা বা দুই তোলা খাইয়া ফেলে, তবে নিশ্চয় সে মারা যাইবে। অনুরূপভাবে দুনিয়া করতে এজাজত আছে, কিন্তু দুনিয়া প্রয়োজন মতো করতে হবে। দুনিয়ায় বেশি ঢুকে গেলে, হ্যাঁ, দুনিয়ার মহব্বত বেশি দিলে এসে গেলে সে কী হবে, ওই বিষ খা রোগীর না ধ্বংস হইয়া যাইবে। ওই জন্য প্রয়োজন মতো দুনিয়ায় চলতে হবে, দুনিয়া বানাইতে হবে, কিন্তু বেশি যেন দুনিয়া মহব্বত দিলে চলে না আসে। এবং প্রস্তুতকারী হাকিমের সাবধান করিয়া দেওয়ার পরও এরকম করা আহাম্মকি হইবে।
দুনিয়ার প্রতিটি নতুন বস্তু পুরানো হইয়া যাইবে, ইহার প্রিয়জন অবশেষে অপদস্থ হইবে। আল্লাহ পাক দয়া করুন, নিজ গাফিলত ও নিদ্রা হইতে সজাগ হওয়ার আগেই যে চতুর্দিকে খবর উঠিবে, অমুক মারাত্মক অসুস্থ, বাঁচিবার আশা নাই, কোনো অভিজ্ঞ ডাক্তারের প্রয়োজন। তারপর তোমার জন্য ডাক্তার কবিরাজ নিয়া দৌড়া দৌড়ি পড়িয়া যাইবে, কিন্তু সকলের মুখে নৈরাশ্যের ভাব। হঠাৎ আওয়াজ আসিবে, সে তো ওসিয়ত করিতে শুরু করিয়াছে, আরে তার নাকি জবান ভালো হইয়া আরে তার নাকি জবান ভার হইয়া গিয়াছে, ভালো করিয়া কথা বলিতে পারে না, এখন তো তা কাহাকে চিনিতেও পারে না, লম্বা নিঃশ্বাস হইয়া গিয়াছে, শুধু ছটপট করিতেছে, কাতরাইতেছে, চোখের পলক ঝুঁকিয়া গিয়াছে। সেই সময় পরকালের হালত সমূহ তোমার সামনে ভাসিয়া উঠিবে, কিন্তু জবান বন্ধ হইয়া গিয়াছে। ভাই বন্ধু আত্মীয় স্বজন দৌড়াইয়া কাঁদিতেছে, কখনো বেটা সামনে আসিতেছে, কখনো ভাই, আবার কখনো বিবি সামনে আসিতেছে, কিন্তু মুখে কিছু বলার আর শক্তি নাই। সকলে হতস্তম্ভ, কিছুই মানে কারো মানে করার না। চোখের সম্মুখে তোমার মৃত্যু হয়ে যাবে, সবাই তাকিয়ে তাকিয়ে দেখবে, কেউ কিছু সাহায্য করার ক্ষমতা তাদের নাই। ইত্যবসরে শরীরে বিভিন্ন অংশ হইতে রূহ বাহির হওয়া শুরু হইয়া গিয়াছে। প্রিয় আত্মীয় স্বজন তাড়াতাড়ি কাফন দাফনের ব্যবস্থা করিয়াছে। যাহারা দেখিবার জন্য আসিয়াছিল তাহারা সকলেই কান্নাকাটি করিয়া চুপ হইয়া যাইতেছে। শত্রুগণ মজা উড়াইতেছে, ওয়ারিশগণ মাল বন্টনে লাগিয়া গিয়াছে, আর মৃত ব্যক্তি আপন আমলের মধ্যে আবদ্ধ হইয়া যাইতেছে। ইহাই হইল দুনিয়াবি জিন্দেগির হাকিকত, এটাই হচ্ছে দুনিয়া জিন্দেগির বাস্তবতা। যতক্ষণ শরীরে তাকত আছে, ক্ষমতা আছে, হ্যাঁ সমস্ত সম্পর্ক বাকি আছে, সকলে মহব্বত করছে, কিন্তু এখনই মৃত্যুর সময় এসে গেলে কী হবে? সমস্ত মানুষ আমাকে ভুলে যাবে, মৃত্যু হয়ে গেলে আর কেউ মনে রাখবে না। যত তাড়াতাড়ি পারা যায় অন্ধকার কবরে রেখে আসবে। দুদিন একটু কান্নাকাটি করবে, তারপরে আমাকে ভুলে যাবে। এটা হচ্ছে দুনিয়ার বাস্তবতা। এই সমস্তগুলো দেখে আমাদের শিক্ষা নেওয়া অবশ্যই দরকার। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আমিরুল মোমিনিন হজরত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইকে এইভাবে একটা পত্র লিখে আছেন, হামদ বাদ হামদ ও সালাত, দুনিয়া থাকিবার ঘর নয়, উহা চলিয়া যাইবার ঘর। হজরত আদম আলাইহিস সালামকে কোনো এক অন্যায় কাজ করার দরুন এখানে শাস্তি স্বরূপ যেমন জেলখানায় পাঠানো হইয়াছিল, সুতরাং ইহাকে ভয় করা উচিত, ইহার আসবাব ও উহাকে ছাড়িয়া যাইতে হইবে। দুনিয়াতে আমরা এসেছি একটা অপরাধের শাস্তি স্বরূপ, এখানে আমরা অনন্তকাল কেউই থাকবো না, দুনিয়া ছাড়তেই হবে, এটাই মানে বাস্তব কথা। এখানে প্রকৃত ধনী ওই ব্যক্তি যে এখানে বাহ্যিক নজরে ফকির। ইহা প্রতি মুহূর্তে কাহাকেও ধ্বংস করিয়া দিতেছে। যে ইহাকে বন্ধু মনে করে তাহাকে সে বেইজ্জত করে, যে ইহাকে জমা করিবার খেয়াল করে তাহাকে সে অন্যের মুখাপেক্ষী অন্যের মুখাপেক্ষী বানাইয়া দেয়। ইহা এমন একটি বিষ যাহাকে অপরিচিত লোক খায় ও মারা পড়ে। ইহার মধ্যে এমনভাবে জীবনযাপন করিবে যেমন আহত অসুস্থ ব্যক্তির স্বাস্থ্য লাভের আশায় কত সাবধানতা অবলম্বন করে। তিক্ত ঔষধ এই জন্য ব্যবহার করে যে রোগ যেন দীর্ঘস্থায়ী না হয়। আপনি ইহার সকল ধোঁকা ও দাগাবাজি হইতে সাবধানে থাকুন। শুধুমাত্র ধোঁকা দেওয়ার জন্য ইহা সাজসজ্জা করিয়া থাকে। ধোঁকা দিয়া মানুষকে বিপদে ফেলে, আশা নিয়া মানুষের নিকট আসে এবং নিজ প্রেমিকগণকে আজ নয় কাল এই বাহানা দিয়া ধোঁকা দিয়া থাকে। তাহাদের জন্য এমন নতুন দুলহানের বেশভূষা ধারণ করে যে চোখ ধাঁধা লাগিয়া যায়, আর উহার জন্য মানুষ প্রাণ দিতে প্রস্তুত হইয়া যায়। কিন্তু এই কমবখত সকলের সাথে দুশ্মনী করিয়া থাকে। আফসোস, জীবিতরা মৃত ব্যক্তি হইতে নসিহত কবুল করে না। পরবর্তী অলারা পূর্ববর্তী অলাদের অবস্থা শুনিয়াও সাবধান হয় না। বাস্তব কথা। আর যাহারা আল্লাহর হুকুম আহকাম জানে তাহারাও তাহার আদেশ মতো চলে না। দুনিয়ার প্রেমিকগণ নিজের কিছুই নিজের কিছুটা প্রয়োজন মিটে মনে করিয়া ধোকায় পড়িয়া যায়, আর অহংকারে গ্রেপ্তার হইয়া পা পিছলাইয়া যায় ও আখেরাতকে ভুলিয়া যায়। অতঃপর লজ্জা ও আফসোস ব্যতীত আর কিছুই থাকে না। অবশেষে মৃত্যুর অশেষ যাতনা তাকে ঘিরিয়া ফেলে এবং এই সব ছাড়িয়া যাইবার অনুতাপে সে দগ্ধ হইতে থাকে। দুনিয়ার প্রেমিক কখনো আপন মাকসুদে পূর্ণ কামিয়াব হয় না এবং কষ্ট হইতে কখনো নিষ্কৃতি পায় না। এমনকি খালি হাতে অপ্রস্তুত অবস্থায় আলমে আখেরাতে চলিয়া যায়। আমিরুল মুমিনিন ইহা হইতে খুব সাবধানে থাকিবেন। উহার অত্যন্ত খুশির সময়ও খুব বেশি ভয় করিতে থাকিবেন। ইহার উপর ভরসা স্থাপনকারী যে কোনো ব্যাপারের সুখী হইলেও পরক্ষণে তাহাকে দুঃখে ফেলিয়া দেয়। ইহাতে সন্তুষ্ট থাকার অর্থ হইল ধোকায় পড়িয়া থাকা। প্রয়োজনের অতিরিক্ত উপকার লাভ করার মানেই ক্ষতিগ্রস্ত হওয়া। ইহার শাস্তি কষ্টের সহিত জড়িত।
ইহার শান্তি কষ্টের সহিত জড়িত, ইহা সন্তুষ্টি পেরেশানির সহিত মিশ্রিত। এখানে থাকার পরিণাম হইল ধ্বংস। যাহা চলিয়া গিয়াছে উহা প্রত্যাবর্তন করিবার নয়, আর যাহা আসিবে উহার অবস্থা জানা নাই যে কি হইবে। দুনিয়ার আশা আকাঙ্ক্ষা মিথ্যা ও বাতিল, ইহার পরিচ্ছন্নতার মধ্যে ময়লা, শান্তির মধ্যে অশান্তি। মানুষ সবসময় এখানে ভীত স্বতন্ত্র থাকে। বিবেক সম্পন্ন মানুষ চিন্তা করিলে দেখিতে পাইবে ইহার প্রতিটি নিয়ামতের মধ্যে বিপদের আশঙ্কা রহিয়াছে। ইহা সৃষ্টিকর্তা স্বয়ং আল্লাহ তাআলা যদি উহার অপকারিতা বর্ণনা নাও করিতেন, তবুও এ ধোঁকাবাজের নিজ অবস্থা নিদ্রিতদের জাগাইবার জন্য যথেষ্ট। গাফিলতে চৈতন্যের জন্য যথেষ্ট ছিল। তবুও তিনি সাবধান করিয়া দিয়াছেন যে তাহার নিকট ইহার কোনো মূল্য নাই এবং ইহাকে পয়দা করিয়া একবারও তিনি উহার দিকে দৃষ্টিপাত করেন নাই। এই দুনিয়া তাহার যাবতীয় ধন ভাণ্ডার নিয়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হইয়াছিল। তিনি উহাকে কবুল করেন নাই, কারণ আল্লাহ পাকের ইচ্ছার বিরুদ্ধে এই বস্তুকে তিনি কবুল করিতে পারেন না। স্বয়ং সৃষ্টিকর্তা যাহার সহিত শত্রুতা রাখিয়াছেন তিনি তাহার সহিত মহব্বত করিতে পারেন না। আর আল্লাহ পাক যাহাকে মূল্যহীন সাব্যস্ত করিয়াছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহাকে মর্যাদা দেন নাই। এই জন্য আল্লাহ পাক নিজ নেক বান্দাগণের নিকট হইতে উহাকে হটাইয়া শত্রুদের হাতে উহা প্রাচুর্য দান করিয়াছেন। কোন কোন লোক ধোকায় পড়িয়া নিজের আর্থিক অবস্থা সচ্ছল দেখিয়া মনে করে যে আল্লাহ তাআলা আমার ইজ্জত করিয়াছেন, অথচ সে এই কথা ভুলিয়া যায় যে সমস্ত নবীদের সর্দার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত আল্লাহ পাক কিরূপ মহব্বত করিয়াছেন যে অনেক সময় পেটে পাথর বাঁধিয়া থাকিতেন। আমরা কি মনে করি, বড় লোক থেকে দেখি যে আল্লাহকে ভালোবেসেছে। হ্যাঁ, গরিব লোক ছিল, কিছুই ছিল না, খো দুদিনে টাকা পয়সা সব হয়ে গিয়েছে, গাড়ি বাড়ি সব করছে, আল্লাহকে খুব ভালোবেসেছে বলি কি না? তো ভাই সাথী, এটা বুঝতে হবে যে দুনিয়া ধ্বংসন সম্পদ হয়ে যাওয়া এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার কোনো মাপকাঠি নয়। যদি তাই হবে তাহলে তো সবথেকে বেশি ধন সম্পদ হবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবথেকে পেয়ারা, সবথেকে মাহবুব হয়েছে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনিকে যিনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের হ্যাঁ ইমাম মানে বানিয়েছেন, ইমামুল আম্বিয়া। কিন্তু আমরা তেনার পারিবারিক জিন্দেগি দেখলে কি দেখতে পাই যে একাধিক দিন না খেয়ে খালি পেটে থেকেছেন, পেটে পাথর বেঁধেছেন।
হ্যাঁ দুঃখ কষ্ট সহ্য করেছেন। কেননা গরিবই, এই গরিবিয়াতের মধ্যেই কি আছে, মানুষের সফলতা আছে, কামিয়াবি আছে। কিন্তু আজকে আমরা এই দুনিয়ার এই গরিবাকে মানে গরিবিয়াতকে আমরা মুসিবত মানে মনে করি। আসলে এ হচ্ছে একটা উম্মতের জন্য তোহফা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মৌকায় বলেছেন যে গরিবই আমার উম্মতের জন্য তোহফা, মানে হাদিয়া, উপহার, পুরস্কার। কিন্তু আজকে আমরা এটাকে কি মনে করছি? গরিব হয়ে যাওয়াটাকে আমরা আজকে মুসিবত মানে কষ্ট মানে মনে করছি। ওই জন্য সাথে আমাদের নজর তো হতে হবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে। একটি হাদিসে বর্ণিত আছে, আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালামকে ইরশাদ করিয়াছেন, যখন তুমি দেখো যে দুনিয়ার প্রাচুর্য তোমার নিকট আসিতেছে, তখন মনে করো যে ইহা কোনো পাপের শাস্তি স্বরূপ আসিতেছে। আর যখন দেখো যে অভাব অনটন আসিতেছে, তখন মনে করো যে নেককারের নিদর্শন আসিতেছে। যদি কেহ হযরত ঈসা আলাইহিস সালামের মরণ যদি কেহ হযরত ঈসা আলাইহিস সালামের স্মরণ করিতে চায়, তবে তাহার এরশাদ হইল এই যে আমার সালন হইল ক্ষুধা, মানে তরকারি হইছে ক্ষুধা, অর্থাৎ ক্ষুধার সময় উপকরণ শূন্য রুটিও বড় ভালো লাগে। খুব বেশি ক্ষুধা লাগলে শুকনো রুটিও ভালো লাগে ক্ষুধার তুলনায়। আমার নিদর্শন হইল আল্লাহর ভয়, আমার পোশাক হইল ভেড়া বকরির পশম, আমার শীতের সম্বল হইল রৌদ্র, আমার চেরাগ হইল চন্দ্রের আলো, আমার সোয়ারি হইল আমার পা, আমার খাদ্য ও ফল হইল জমিনের ঘাস। আমি সকাল এইভাবে কাটাইব যে আমার নিকট কিছুই থাকে না, এবং সন্ধ্যায়ও এইভাবে কাটাইব যে আমার নিকট কিছুই নাই। সমগ্র দুনিয়ার মধ্যে আমার চেয়ে ধনী আর কেহ নাই, কেননা আমি কাহারও মুখাপেক্ষী নই, আমি কাহারও প্রতি ভরসাকারী নই। এইভাবে আম্বিয়ায়ে কেরাম এবং সাহাবা ও আউলিয়ায়ে কেরামগণ বহু এরশাদ কিতাবে বর্ণিত আছে। এখানে চিন্তা করবার বিষয় এই যে আসল ও শ্রেষ্ঠ জিন্দেগি হইল উহাই যাহা ওই সব বুজুর্গণ বর্ণনা করিয়া গিয়াছেন, কিন্তু ইহার সঙ্গে নিজের শারীরিক শক্তিকে সংযত রাখার জন্য যথেষ্ট সহ্য করা যায় ততটুকু তাহাদের অনুসরণ করার চেষ্টা করিতে হইবে। কারণ আল্লাহ পাক শক্তির বাহিরে কাহাকেও বোঝা চাপাইয়া দেন না। উহা দৃষ্টান্ত হইল যেমন অসুস্থ দরুন রোজা খোলা যায়, কিন্তু প্রকৃতপক্ষে রমজানের পবিত্রতার প্রতি লক্ষ্য করিয়া রোজা রাখা উচিত ছিল। তবে রোগ বা ডাক্তারের পরামর্শ অনুসারে অনিচ্ছা সত্ত্বেও রোজা ভাঙিতে হয়। এইভাবে নিজের দুর্বলতার দিকে লক্ষ্য রাখিয়া যতটুকু আবশ্যক ততটুকু দুনিয়ার সঙ্গে সম্বন্ধ রাখিবে। তবে মনে প্রাণে দুনিয়াতে দিল না বসানো ইহা ধোঁকাবাজ হওয়ার অস্থায়ী ইত্যাদি খেয়াল রাখিতে হইবে। আমাদের নিকট এমন কোনো নজর নাই যে আমরা অন্তরে দুনিয়াকে খারাপ না জানিতে পারি। ইমাম গাজালি রহমতুল্লাহ বলেন, খুব শীঘ্রই দুনিয়া ফানাহ হইয়া যাইবে। সে স্থায়ী থাকিবার ওয়াদা করে, কিন্তু সে ওয়াদা ভঙ্গ করে। তুমি মনে করিবে যে সে এক স্থানে স্থির আছে, কিন্তু প্রকৃতপক্ষে খুব দ্রুত বেগে চলিয়া যাইতেছে। কিন্তু তাহার নড়াচড়া তখনই ধরা পড়ে যখন সে খতম হইয়া যায়। উহা দৃষ্টান্ত হইল যেমন ছায়া, দেখিতে মনে হয় স্থির, কিন্তু প্রকৃতপক্ষে উহা চলিতেই থাকে। হযরত হাসান বসরির নিকট এক সময় দুনিয়ার আলোচনা করা হইলে তিনি ফরমাইলেন, উহা দৃষ্টান্ত ঘুমন্ত ব্যক্তির স্বপ্নের মতো অথবা চলন্ত ছায়ার মতো। বুদ্ধিমান ব্যক্তিকে এমন জিনিস দ্বারা কখনো ধোঁকা দেওয়া যায় না। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু অধিকাংশ সময় এই বয়াত পড়িতেন, হে দুনিয়া লজ্জতলা, দুনিয়া লজ্জতের মোটেই স্থায়িত্ব নাই। এমন ছায়া দ্বারা ধোঁকা খাওয়া চরম আহামুকি, মানে মূর্খামি। ইউনুস বিন ওবায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইউনুস বিন ওবায়েদ রহমতুল্লাহ বলেন, আমি আমার অন্তরকে দুনিয়ার বিষয় এইভাবে বুঝাইয়াছি যে, যেমন এক ব্যক্তি শোয়া অবস্থায় ভালো মন্দ অনেক স্বপ্নে দেখিয়াছে, অবশেষে যখন চোখ খুলিয়া গেল তখন তাহার সমস্ত স্বপ্ন খতম হইয়া গেল। এইভাবে দুনিয়ার বুকে মানুষ যেমন ঘুমন্ত অবস্থায় অনেক কিছু দেখিতেছে, কিন্তু মৃত্যুর দ্বারা হঠাৎ যখন তাহার চোখ খুলিয়া যাইবে তখন এখানে না কোনো খুশি থাকিবে না কোনো চিন্তা। বর্ণিত আছে যে এক সময় হযরত ঈসা আলাইহিস সালাম কাশফের দ্বারা দুনিয়ার হাকিকত দেখিতে পাইলেন যে সে নিতান্ত বৃদ্ধা একটি মেয়ে লোক, বার্ধক্যের দরুন তাহার দাঁতও পড়িয়া গিয়াছে, কিন্তু অত্যন্ত চমকপ্রদ সাজসজ্জায় ভূষিত হইয়া সে যেন নতুন দুলহান সাজিয়াছে। হজরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করিলেন, তুমি এ যাবৎ কতগুলি বিবাহ করিয়াছ যে এখনও পুনরায় বিবাহের জন্য দুলহান সাজিয়াছ? সে উত্তর দিল, তাহার কোনো হিসাব নাই। হজরত ঈসা আলাইহিস সালাম বলিলেন, তোমার স্বামীরা কি সব মরিয়া গিয়াছে, না তাহারা তোমাকে তালাক দিয়াছে? সে উত্তর করিল, আমি সবাইকে খুন করিয়া ফেলিয়াছি। হজরত ঈসা আলাইহিস সালাম বলিলেন, সর্বনাশ হোক তোমার, বাকি স্বামীদের যাহারা তোমার পূর্ববর্তী স্বামীদের দ্বারা নসিহত কবুল করে না, তুমি কি করিয়া একজনকে খুন করিয়াছ? বাস্তবিক পক্ষে দুনিয়া একটি থুত্থুরে বৃদ্ধা মেয়ে লোক। সে নিজের উপর চাকচিক্যময় পোশাক পরিধান করিয়া রাখিয়াছে। মানুষ উহার বাহ্যিক সৌন্দর্য দেখিয়া ধোকায় পড়িয়া যায়। যখন তাহার আসল হাকিকতের সন্ধান পায় ও উহার চেহারার পর্দা হটাইয়া দেওয়া হয়, তখনই তাহার আসল রূপ দেখিতে পায়। আলা বিন জিয়াদ রহমতুল্লাহ বলেন, আমি স্বপ্নযোগে একজনকে নিহায়েত বৃদ্ধা মেয়ে লোককে দেখিতে পাইলাম। পরনে তাহার দুনিয়া যাবতীয় সাজসজ্জা ও ঝকঝকে পোশাক ছিল। তাহার চারিদিকে এক তাহার চারিদিকে লোকজনের ভীষণ ভিড় ছিল এবং সকলেই তাহাকে অতীত আগ্রহের সহিত দেখিতেছিল। আমি বৃদ্ধাকে দেখিয়া তাহার দর্শকবৃন্দের উপর বড় আশ্চর্যান্বিত হইলাম। স্বপ্নের মধ্যেই তাহাকে জিজ্ঞাসা করিলাম, তুমি কে? সে বলিল, তুমি আমাকে চিনো না? আমি বলিলাম, না, আমি তো চিনি না। সে বলিল, আমি দুনিয়া। আমি বলিলাম, আল্লাহ পাক তোমার ধোকা হইতে আমাকে আপন হেফাজতে রাখুন। সে বলিল, আমার ধোকা হইতে হেফাজত চাহিলে টাকা পয়সা সহিত সূত্রতা রাখুন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কিয়ামতের দিন দুনিয়াকে এই অবস্থায় আনা হইবে যে নিতান্ত বৃদ্ধা, বদসুরত, নীল চক্ষু বিশিষ্ট, দাঁত বাহির হওয়া এমত অবস্থায় মানুষের সামনে আনিয়া দাঁড় করানো হইবে এবং জিজ্ঞাসা করা হইবে, তোমরা কি ইহাকে চিনো? তাহারা বলিবে, আল্লাহর পানাহা, ইহা কি মুসিবত? তাহাদিগকে বলা হইবে, ইহা সেই দুনিয়া যাহার বদৌলতে একে অপরকে হত্যা করিয়াছিলে, আপোষে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করিয়াছিলে, পরস্পর হিংসা এবং শত্রুতা পোষণ হইত, ইহা ধোকায় পড়িয়া থাকিতে। অতঃপর সেই বৃদ্ধাকে জাহান্নামে নিক্ষেপ করা হইবে। সে চিৎকার করিয়া বলিবে, যাহারা আমার পিছনে পড়িয়াছিল তাহাদিগকে আমার সাথী করা হউক। আল্লাহ পাকের এরশাদ হইবে, যাহারা তাহার পিছনে পড়িয়াছে তাহাদিগকে তাহার সাথী করিয়া দাও। প্রকৃতপক্ষে চিন্তা করিবার বিষয় এই যে, মানুষের সময় তিনটি, একটি রুহু জগতের শুরু হইতে তাহার ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত, দুই মৃত্যুর পর হইতে অনন্তকাল, এই দুই জামানার মধ্যভাগ জন্ম হইতে মৃত্যু পর্যন্ত তিন জামানা। এই দুইয়ের মধ্যে জামানা তুলনা করা হইলে উহা অতি নগণ্যই সাব্যস্ত হইবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আমি দুনিয়া হইতে কি গ্রহণ করিব? আমার দৃষ্টান্ত ওই আরোহী পথিকের ন্যায় যে ভীষণ গরমের মধ্যে সফর করিতেছে, গরমে অস্থির হইয়া কোনো ছায়াদার গাছের গাছ দেখিয়া সেখানে কিছুক্ষণের জন্য আরাম করিতেছে, তারপর গাছকে সেখানে রাখিয়া সামনে অগ্রসর হইয়া যায়। বাস্তবিক যে দুনিয়াকে ওই নজরে দেখে, সেই নজরে যেই নজরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়াছেন, সে উহার প্রতি বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করিবে না। এই সামান্যটুকু সময় চাই আরামে কাটুক, চাই মুসিবতে কাটুক। তাই তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জনৈক সাহাবীকে দেখিতে পাইলেন যে চুনা সুরকি দ্বারা বাড়ি তৈয়ার করিতেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিলেন, মৃত্যু ইহা হইতেও নিকটবর্তী। একটি হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, দুনিয়ার লোকের দৃষ্টান্ত হইল ওই ব্যক্তির ন্যায় যে পানির উপর চলে। কোনো ব্যক্তির কি এমন শক্তি রহিয়াছে যে সে পানিতে চলিবে অথচ তাহার পা ভিজিবে না? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই এরশাদের দ্বারা তোমরা ওই সব ওই সব লোকের মূর্খতার আন্দাজ করিতে পারিবে যাহারা মনে করে আমাদের শরীর তো দুনিয়া লজ্জত ভোগ করিতেছে, কিন্তু আমাদের দিল দুনিয়া হইতে পবিত্র রহিয়াছে। এই খেয়াল তাহাদের সহিত শয়তানের একটা চক্রান্ত মাত্র। বরং এইসব লোকের নিকট হইতে দুনিয়াকে কাড়িয়া লওয়া হইলে উহার বিচ্ছেদে তাহারা পেরেশান হইয়া যাইবে। সুতরাং পানিতে চলিলে যেইভাবে পা নিশ্চয় ভিজিবে, তদ্রূপ দুনিয়ার সহিত সম্পর্ক রাখিলে দিলে নিশ্চয় অন্ধকার পয়দা হইবে। হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, তোমাদিগকে একটা বাস্তব কথা শোনাইতেছি যে যেমন সুস্থ ব্যক্তির নিকট রোগের তাড়নায় খাওয়ার স্বাদ থাকে না, সেই রূপ দুনিয়াদার ব্যক্তিরও এবাদতে কোনো স্বাদ পায় না। এবং জানোয়ারের পিঠে সোয়ার হওয়া ছাড়িয়া দিলে যেই রূপ উহার স্বভাব খারাপ হইয়া যায়, সেই রূপ এবাদতের কষ্ট ও মৌতের স্মরণ দ্বারা অন্তরকে নরম না রাখিলে উহাও শক্ত হইয়া যায়। আরও একটি হক কথা বলিতেছি শুনো, মশক যতক্ষণ পর্যন্ত না ফাটিয়া ভালো থাকে ততক্ষণ পর্যন্ত উহা মধু ও পানি ইত্যাদির পাত্র থাকে, কিন্তু যখন ফাটিয়া যায় উহাতে আর মধু রাখা যায় না। এই রূপ দিল সমূহকে যতক্ষণ পর্যন্ত খায়েশাত দ্বারা না ফাড়া হয় এবং লোভ দ্বারা খারাপ না করা হয় অথবা নিয়ামত দ্বারা উহাকে কঠিন না করা হয়, ততক্ষণ উহা হেকমতের পাত্র থাকে। তাছাড়া এই কথারও লক্ষণীয় যে দুনিয়ার খায়েশাত এবং এখন যত বেশি স্বাদের মনে হয়, কিন্তু পরিণাম হিসাবে মৌতের সময় উহা তত বেশি খারাপ ও অসহনীয় হইবে। উহার দৃষ্টান্ত খাদ্যের সহিত দেওয়া চলে, অর্থাৎ খাদ্য যত বেশি স্বাদযুক্ত চাহিদার ঘিওয়াল্লা হইবে, উহার পায়খানাও তত বেশি দুর্গন্ধময় হয়। আর যত বেশি সাদা সিধা খানা হইবে, উহার পায়খানার মধ্যে দুর্গন্ধ তত কম হয়।
এখানে একটি কথা পরিধানযোগ্য যে দুনিয়া কাহাকে বলে, যাহার এত অধিক দুর্নাম ও খারাপি কোরআন ও হাদিসে বর্ণনা করা হইয়াছে। মানুষের মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত জীবিত অবস্থা যতগুলি সমস্যা পেশ আসে উহার সব কয়টিকে দুনিয়া বলা হয় এবং এবং মৃত্যুর পর উহা মৃত্যুর পর হইতে যাহা কিছু হয় উহাকে আখেরাত বলা হয়। মৃত্যুর পূর্বে মানুষের হালত তিন প্রকারের হয়। প্রথমত উহা যাহা মানুষের সহিত সেই জাহানে চলিয়া যায় তাহা হইল এলমে দিন ও নেক আমল, যাহা খালেস আল্লাহর জন্য করা হইয়াছে। এই দুই বস্তু খালেস আখেরাত ও দিন, দুনিয়া নয়। যদিও এই দুই বস্তুর মধ্যে মানুষ লজ্জত হাসিল করে, এমনকি উহার জন্য অনেক খানাপিনা শাদী বিবাহ পর্যন্ত ত্যাগ করিয়া দেয়, তা সত্ত্বেও এই এই দুই বস্তু আখেরাত বলিয়া গণ্য। উহার মোকাবিলায় দ্বিতীয় প্রকার এই গোনাহে লজ্জত সমূহ জায়েদ সমূহের মধ্যে যাহা প্রয়োজনে অতিরিক্ত, যেমন স্বর্ণ রৌপ্য স্তূপ, বিলাসিতার পোশাক, খুব সুর জানোয়ারের আগ্রহ, সুউচ্চ বাড়ি ও মজার মজার খানা, এইসব দুনিয়া যাহার খারাপই ইতিপূর্বে বর্ণিত হইয়াছে। তৃতীয়, এই উভয়ের মধ্যবর্তী ঐসব প্রয়োজনীয় বস্তু যাহা আখেরাতের কাজে সাহায্যকারী হয়, প্রয়োজন মোতাবেক খানা পিনা ও আরাম করা, গরম ও শীত হইতে বাঁচিবা, সাধারণ পোশাক এবং স্বাস্থ্য ও জীবন রক্ষার প্রয়োজনীয় বস্তু সমূহ। আর এইসব দ্বারা প্রথম প্রকারের কাজেও সাহায্য হয়। এইগুলি আখেরাত দুনিয়া নহে, বরং দিন। তবে শর্ত হইল প্রকৃতপক্ষে প্রয়োজনীয় বস্তু হওয়া ও দিনই কাজে সাহায্যকারী হইয়া যা চাই, দিনের কাজে সাহায্যকারী হওয়া যায়। শুধু দিলের খায়েশ অথবা মানসিক ফুর্তির জন্য হইলে ইহাও দুনিয়া হইয়া যাইবে। যেগুলো পড়া হইল এগুলো হচ্ছে দ্বিতীয় খণ্ড, সাদাকাতের দ্বিতীয় খণ্ড, একশো চুয়ান্ন নম্বর পাতা থেকে নিয়ে একশো বাষট্টি পাতা পর্যন্ত পড়া হইল।